হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এখানে নয় কেজি ধান, এগুলো জ্বালা ফেলবে। এগুলোকে চব্বিশ ঘন্টা ভিজায় রাখা হয়েছে। এখন পানিটাকে ছেঁকে এখন এটাকে জাগ দিবে। ডুলে করে কলা পাতা দিয়ে মুড়ায় রাখবা না এখন?
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ, মুড়ায় রাখবা পরে।
পরে তোমার দুই দিনে দুই দিন হরে কে রোল আইব, হে কে রোল গে যাইব, গে গে যাইব।
হ্যাঁ, দুই দিন পর এটা এটা অঙ্কুর বের হবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে গোড়াটা বের হইলে পরে এটা খেতে খেতে ছিটায় দিবে আর কি।
হ্যাঁ খেতে খেতে হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
এইভাবে এটাকে জ্বালা তৈরি করবে।
হুম।
সেই জ্বালাটা আবার কয় মাস পরে ভাঙে?
এই ধরো তিরিশ দিন
তিরিশ দিন পরে ভেঙে যখন আবার ক্ষেত ক্ষেত রেডি হবে তখন ওই ক্ষেতে ওগুলো রোপণ করে দিবে।
খেতো।
এই দেখেন প্রসিডিওরটা কিভাবে করতেছে।
হ্যাঁ।
এখন জাগ দেওয়ার জন্য ডুলের ভিতরে রেখেছে, এখন এগুলো জাগ দিবে। এভাবে ঢেকে রাখবে। এটা কয়দিন রাখবা ঢেকে? দুই দিন। দুই দিন ঢেকে রাখবে। তারপরে এটার থেকে শিকড় বের হইলে, অঙ্কুরটা বের হইলে পর ওটাকে খেতে ই করে দিবে। ক্ষেত হাল বাওয়ার পরে যখন ছিটাই দিবে, ছিটাই দিলে ওখান থেকে যখন জ্বালাটা আস্তে আস্তে বড় হবে এক মাস পরে, তখন ওগুলোকে খেতে রোপণ করবে। মোটামুটি জাগ দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর কিছু দেওয়া লাগবে? জাস্ট এইভাবে রেখে দিলে হবে। দেখেন এইভাবে কলা পাতা মুড়াইয়া দিচ্ছে। এখন এগুলোকে নির্দিষ্ট স্থানে রেখে দিবে দুই দিন। দুই দিন পরে এগুলোর থেকে অঙ্কুর বের হবে। অঙ্কুর বের হলে ওইখান থেকে এগুলাকে যা খেতে নিয়ে ফেলাবে, জ্বালা উঠাবে। পরে আবার আপনাদেরকে রিভিউ দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।